B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
নিষিদ্ধ কাশি সিরাপ সহ গ্রেপ্তার দুই যুবক রানীনগরে। বছর তেইশের ধৃতের নাম আলামিন শেখ ও বছর সাতাশের মিলন শেখ। তাদের বাড়ি সাগরপাড়া থানার সাহেবনগর স্কুলপাড়া এলাকায়। জানা যায়, রানীনগর থানার রামনগর নতুনপাড়া এলাকায় দুই ব্যাগে একশো এগারো বোতল নিষিদ্ধ সিরাপ সহ গ্রেপ্তার করা হয় ওই দুই যুবককে। ধৃত ওই দুই যুবকদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠায় police.
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.